বন্ধুরা, দেখুন তো কি সুন্দর দৃশ্য, সকালের সেই সুন্দর দৃশ্যটা। সূর্য মামাকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে আলো ছড়াচ্ছে। তো এত সুন্দর ভিউ যদি না যায় ফর you, তাহলে এই কষ্টের সীমা থাকবে না। এত সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর ভিউ, ভিউ আর ভিউ, কত সুন্দর ভিউ। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউ। পেঁয়াজের ক্ষেত, এই যে ভুট্টা, এই যে দেখেন ভুট্টা ক্ষেত, দেখেন। এখানে এবার বেশিরভাগ গম চাষ করেছে, ভুট্টা চাষ করেছেন এবং পেঁয়াজের চাষ করেছে। দেখেন, কিছু কিছু জায়গায় দেখা যায় মুসুরির ফলনও ভালো হয়েছে, মুসুরির ফলন। কত সুন্দর ভিউ সকালের সেই দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরা হলো। দেখেন, এই যে মুসুরি, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মুসুরি বাম্পার ফলন হয়েছে এবার। আমি কৃষকদের মাঝে কথা বলতে শুনেছি যে বিগত 5 বছরেও এত সুন্দর ফসল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপহার দেননি। দেখুন, কোথাও কোনো ফাঁকা নেই মুসুরি। দেখুন, এই যে পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজ এবং রসুন। দেখুন, এক পাশে পেঁয়াজ, এক পাশে রসুনের চাষ করেছেন। দেখুন কত সুন্দর প্রকৃতির দৃশ্য, আসলে মনটা জুড়িয়ে যায়। দেখুন, সূর্য মামাকে আবার একটু দেখি। এই যে পেঁয়াজের ক্ষেত দেখতে পাচ্ছেন।
একেবারে গ্রামে, যেখানে আধুনিকের কোনো রকমের ছোঁয়া পড়েনি। দেখুন কত সুন্দর দৃশ্য, আপনারা দেখুন। ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দরভাবে এই ভিউগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা যদি ফর ইউতে না যায়, তাহলে কষ্টের আর সীমা থাকবে না। তাই ফেসবুক মামাকে আমার একটা রিকোয়েস্ট, অন্তত এই ভিডিওটি ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য। সূর্য মামা, তুমি ফেসবুক মামাকে বলে দাও তোমাকে যেন একটু ভাইরাল করে।